নমস্কার বন্ধুরা, এখন চলছে রথের মেলা আমাদের এখানে। তো রথের মেলা থেকে দেখুন কত কিছু এনেছে রথের মেলা। তো প্রথমেই দেখাই আপনাদেরকে, দেখুন গরম গরম কি এগুলো,
জিলেবি বেবি।
দেখুন বাবা কি জিলিপি, দেখুন কত বড় বড় আর কত মোটা মোটা জিলিপিগুলো দেখুন পুরো। এখন আমরা সব সন্ধ্যাবেলায় খাবো। আর রথের মেলা, এটা জিলিপি
আর ওটা পাঁপড়।
রথের মেলায় পাঁপড় খাবো না সে তাই কখনো হয়? তো পাঁপড়গুলো দেখুন কত বড় বড়, দেখুন কত বড় বড় পাঁপড়। কোম্পানির পাঁপড় নে, আমি একটা খেয়েই দেখি। এই দেখুন। তা বন্ধুরা, এই রথের মেলায় কে কে গেছেন আর কে কি খেয়েছেন, পাঁপড় খেয়েছেন কিনা? বাড়িতে তো আমরা অনেকেই পাঁপড় কিনে ভেজে খাই, কিন্তু মেলার পাঁপড় খাওয়ার মজাটাই একটা আলাদা। তো আপনাদের কার কার পাঁপড় খেতে ভালো লাগে মেলার পাঁপড়, তো অবশ্যই করে কিন্তু কমেন্টে জানাবেন। আর দেখুন জিলিপি এনেছে, আমি কিন্তু কিনিনি, কিনেছে আমার বোনের বর আর কি। তো দেখুন কত সুন্দর। আর কার কার খেতে ভালো লাগে অবশ্যই করে কিন্তু কমেন্টে জানাবেন। আর মেলায় কে কোথায় গেছেন রথযাত্রায়, আর পুরীতে কে কে গেছেন সেটাও কিন্তু কমেন্টে জানাবেন। তো আজকের মতন এখানেই রাখছি। আর আপনারাও খান, আমরাও খাবো।
আরেকটা ভিডিও নিয়ে আসছি আমরা।